নমস্কার,
নমস্কার।
অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারে আরও আর একবার। আজ সকাল সকাল আপনাদের জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর আজকের বেরিয়ে পড়ে আমাদের খুব প্রিয় মানুষ গোবিন্দবাবুর সঙ্গে আমরা রয়েছি। গোবিন্দদা আজকে তার বাড়ির ছাদের ফুল গাছ সুন্দর করে তৈরি করে আমাদের কাছে আজ প্রেজেন্ট করছে। সেই গাছের যে গাছগুলো নিয়ে আলোচনা আজকে করব, বিশেষত বোগনভেলিয়া, উনি যে গাছগুলো করেছিলেন আগে সেই নিয়ে আমরা আলোচনা করেছিলাম, আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আর আমরা বলেছিলাম যে ভবিষ্যতে আবার একটি ভিডিও করব, সেই ভিডিওর মাধ্যমে ফুল সমেত গাছ আপনারা আপনাদের কাছে তুলে ধরবো। সেই সুন্দর গাছ আর সুন্দর বাগান নিয়ে আজকের উপস্থাপনা। আজকের প্রতিবেদনে আপনাদের সামনে গোবিন্দবাবুর ছাদ, হরিনাভির গোবিন্দলাল ঘোষ, গৌতম সংঘ, খুব নামকরা জায়গা, সেইখানের ছাদ বাগান নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরতে চলেছি।
গৌতম সংঘর কাছে
ভিডিওটির সঙ্গে থাকবেন, আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত দুপুর 1টায় আমাদের ভিডিও আসছে, সে হতে পারে ছাদ বাগান অথবা নার্সারি পরিদর্শন, পরিচর্যা, সবকিছু মিলিয়ে মিশিয়ে। আসুন দেখে নেওয়া যাক। দেখার থেকে ওনার কাছে আবার একটু শুনে নেব ঠিক কিভাবে গাছগুলো করলো। আর নিশ্চয়ই চন্দ্রমল্লিকা, গোলাপ সমস্ত কিছু আছে। আসুন ওনার সঙ্গেই কথা বলা যাক।
কি নিয়ে বলবো? চন্দ্রমল্লিকা।
সবকিছুই গাছ এই যে করা হয়েছে, এই ছাদ বাগান যে করা হয়েছে, সবাই জানে কতদিন হয়েছে, কিভাবে হয়েছে।
এটা শখের বশত বছর 3-4 হলো করেছি, 4 বছর এরকম করেছে মনে হয়, 3 থেকে 4 বছর। গোলাপ চন্দ্রমল্লিকা গুলো ঘেঁষে করা হয়, আর মাটিতে বাকি সবই আছে। চন্দ্রমল্লিকাতে তোমার ওই ঘেঁষেতে আমি শুধু সুফলা 15-15 উপর গাছ করি, অন্য কোনো খাবার নয়।
খোল জলও নয়,
না, কিচ্ছু না, কিচ্ছু না, শুধু সুফলা 15-15।
অতি হয়ে যাচ্ছে।
এবার হ্যাঁ, এবার পরিমাণ আস্তে আস্তে গাছ বড় হবে, ওকে বাড়াতে হয়।
কিন্তু এবছর আশাতীত সেই ফুল যেটা দেখেছিলাম আমরা সেটা দেখতে পাচ্ছি না।
না, আমি তো ছিলাম না, আমি 21 দিন মহারাষ্ট্রে চলে গেলাম, গোয়া মহারাষ্ট্র ট্যুরে গেলাম। ছেলেকে বলেছিলাম ডগাগুলো হ্যাঁ পেন্টিং করতে, ছেলে করেনি, কাজে ব্যস্ত ছিল, যার ফলে ফুল অনেক কমে গেছে।
পিঞ্চিং করতে
নাহলে এই গাছে ফুল 1000 1200 1500 ফুল হবে, সেই ফুলটা আনতে পারিনি। তারপরে এবছর ওয়েদারও খারাপ, ঠান্ডা নেই, অনেক লেটে ঠান্ডা পড়েছে। কদিন তো হলো 3-4 দিন ঠান্ডা পড়েছে, সবে ঠান্ডা কোথায়? ঠান্ডা না হলে গাছ ছাড়ে, এমনকি গোলাপে হুঁকও ঠিক মতো ছাড়ছে না ঠান্ডা কুয়াশা জন্য।
কুয়াশাটা একটু বেশি, আজকেরও কুয়াশা রয়েছে, চারিদিক অন্ধকার ছিল, একটু জাস্ট রোদ্দুর দেখা পেয়েছি এখন।
না না না, এই তো গোলাপ দেখো না, এই তো গোলাপ এসছে, গোলাপ তো হুঁকি ছাড়ছে না, গোড়া থেকে যে এগুলো গেট ছাড়বে সে কোথায়, কিচ্ছু নেই।
কোনো ব্যাসেল স্যুট নেই গাছের,
গাছের শুধু ওই একটাই, সেই একটা বেরিয়েছে, ওই দেখো পুরোনো গাছে এই একটা দুটো করে বেরোচ্ছে।
এই বেরোচ্ছে।
কি হবে এইরকম ফুট বেরোলে তবে তো ওগুলো গাছ ঝাংড়া ঝাপালো হবে।
মোটামুটি কতগুলো গোলাপ রয়েছে?
13-14টা আছে।
মানে সেই পুরোনো গাছগুলোই রয়েছে সব কটা, নতুন কিছু দেওয়া হয়েছে?
না নতুন আছে। এই তো ওগুলো পুরোনো, ওইগুলো।
এখানটা এটা আমাদের চন্দ্রমল্লিকার, এগুলো জায়ান্ট ভ্যারাইটি। জায়ান্টের ফুলটা একটু দেরিতে আসে, কিন্তু এখনো পর্যন্ত ঠিক মতো না আসেনি। তাই এবারে আমাদের যে এক্সিবিশন হয় সরস্বতী পুজো, সেই এক্সিবিশনে কি গাছ দেওয়ার ইচ্ছে আছে?
না আসেনি। আমি এক্সিবিশনের জন্য কাজ করি না, আমি শখে কাজ করি, পরিষ্কার কথা। এই তিনতলা থেকে নামানো সম্ভব না তো, আর ওরা তো নিয়ে যায় না, আমাকে নামিয়ে নিয়ে যেতে হবে।
কোনো গাছ দেওয়া হয় না, সম্ভব নয়।
আমি যার ফলে ওই এই বয়সে আমার পক্ষে সম্ভব নয়। আমি ওপরে করি নিজের শখের জন্য। বন্ধু বান্ধব আসে দেখে, আত্মীয় স্বজন।
ব্যাস,
এই আমি কোনো
দারুণ কালার, পুরো আগুনের মতন, ফ্লেমের মতন কালারটি, কিন্তু ফ্লেম নয় এটা।
এই গাছটা তো উইক হয়ে গেছে, এই গাছটা একটা বানিয়ে নিয়েছি, এই গাছটা অ্যাকচুয়াল ঝড়ে পড়ে গিয়ে ভেঙে গেছে জানো তো। ওকে ওই অ্যাডেনিয়াম দিয়ে, ওই অ্যাডেনিয়াম অ্যালোভেরা এ দিয়ে ওকে বাঁচিয়ে রেখেছি, ওই যে চারটে এ দিয়ে, কেন গাছটা ফুলও ভালো হচ্ছিল।
অ্যালোভেরা,
এর মাদার যেটা সেটা মরে গেছে জানো তো, সেটা বেশ ঝোপালো ছিল, সেটাও গেছে। এটাকে করলাম, এটাও মানে ভেঙে গেল।
এই ইটের কুচির ওপরে চন্দ্রমল্লিকা,
হ্যাঁ ইটের কুচিতেও গাছ, হ্যাঁ চন্দ্রমল্লিকা।
ইটে ময়েশ্চারটা খুব ভালো রাখতে পারে।
আমার তো আর সিন্ডার কম ছিল বলে ইটে করেছি, ইটের গুঁড়ো।
ইটের গুঁড়ো তো ভালোই গাছ হয়েছে,
হ্যাঁ ভালোই গাছ হবে তো, করেছি তো। এটা নতুন মানে এ, হ্যাঁ এটা নতুন পদ্ধতি, কেউ কিন্তু আজ পর্যন্ত ইটে এরকম চন্দ্রমল্লিকা করেনি।
এতে অ্যাডেনিয়ামও খুব ভালো হয়। করে না, করে না, খুব কম করে, করে না বললে ভুল কথা হবে, যারা চেষ্টা করে হতে পারে।
আমি ইটে অনেকগুলো আছে, ইটের গুঁড়োতে
কেন আমি ইটের এতে অ্যাডেনিয়াম করেছি, অ্যাডেনিয়াম খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।
সে তো হয়, কিন্তু চন্দ্রমল্লিকা ইটের গুঁড়োতে আজ পর্যন্ত কেউ করেছে আমি শুনিনি। আমি ইটের গুঁড়ো দিয়ে করে,
সিন্ডারের মতনই, এটাও তো একটা সিন্ডারের মতনই কাজ করবে, কিন্তু সিন্ডারের থেকে ময়েশ্চার অ্যাবজর্পশন অনেক বেশি এর।
ওই সিন্ডার কিছু মেশানো আছে, এতে কিছু দুরকম আছে, আর কিছু শুধু ইটের গুঁড়ো আছে, সব রকম মিলেমিশে আছে, আর সিন্ডারে কিছু আছে।
এটা যেমন ঘেঁষে রয়েছে, আর ঘেঁষ ইটের গুঁড়ো দেওয়া রয়েছে।
হ্যাঁ এটা গেছে। ও ফাইল হয়ে যায় কিছু কিছু।
আর খাবার কি দেওয়া চলছে তাহলে? ওই শুধু ওই 15 15 15 10 26 26
ওই শুধু আর এখন খাবার নয় তো, যখন কুঁড়ি বাস্ট করেছে খাবার বন্ধ, আর খাবার না, এবার শুধু জল, আর কোনো, এখন আর কোনো খাবার চলবেই না, খাবার শেষ, খাবারের দিন চন্দ্রমল্লিকা শেষ।
খাবার বন্ধ হয়ে গেছে, শুধু জলে চলছে। খাবার দিলেই ফুল কালো করতে শুরু করবে। বাহ,
খাবার বহুত দিন হলো বন্ধ হয়ে গেছে।
দারুণ ফুল, ম্যাচিওর ফুল এটা।
ওটা ম্যাচিওর ফুল।
বলে এখানে দুটো গাছ রয়েছে,
হ্যাঁ, ওই একটা ছোট করে দেয়া ছিল, কি করবো, টব নেই ঢুকিয়ে দিয়েছি। আমি তো এক্সিবিশনে যাই না, তোমায় বললাম আমার শখে করি।
মিলি কত রকম রয়েছে? মোটামুটি 5টা রয়েছে।
5 রকম আছে।
মিলি তো বাড়ির ছাদ ভর্তি হয়ে গেছে, ছাদের একটা পোর্শন শুধু মিলিতেই।
হ্যাঁ, আগে তো ওই ছোট ওই পাহাড়ে গাছ দিয়ে করেছিলাম, এত পাতা ঝরে বলে লাস্টে মিলি দিয়ে গার্ডেনটা করলাম। এবারে ফুল দিয়েছে না স্বল্পদ্য, তুমি ভাবতে পারবে না।
গাছ রেডি হচ্ছে আবার।
আর লঙ্কা গাছ দেখো না, কেটে কেটে ওই বুলবুলি পাখি সব কেটে কেটে আমার ফেলে দিচ্ছে।
এখন একটা পাখির উপদ্রব, কেন ওরা ওদের খাবার না পাওয়ার জন্য
এ খাবার জন্য এইগুলো কেটে ওদের কি লাভ হচ্ছে দেখো, সব কেটে দিচ্ছে, কি বলবো, কত লঙ্কা হয় কি বলবো।
কেটে নিয়ে চলে যাচ্ছে।
আমি তো দু তিনবার তুলে নিয়েছি, এখনো লঙ্কা আসছে।
শুভ্রা, এটা এই গাছটাই কিন্তু শুভ্রায় আমি দেখেছি প্রত্যেকটা বাঁশ থেকেই মোটামুটি ফুল আসে, যেমন মাথার দিকেও আসে, চারদিক দিয়ে বেরোয়, আর সারা বছর ফুল থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা সারা বছর কিছু না কিছু ফুল পাবে, এটাও পাবে। আর ওই যেটা
আমরা আগের ভিডিওতেও দেখেছিলাম ফুলে ভর্তি গাছটা বর্ষার সময়তেও।
সবসময় ফুল থাকে,
চিত্রা, সবকটা আইডি আমি জানি না নামগুলো, এটা চিত্রা জানি, এটা অর্জুনার মতন কিছুটা দেখতে হয় ফুলটাকে।
এটাও খুব ভালো ফুল। এটা কমলা লেবু করেছি একটা, সবে এবছর করেছি।
আচ্ছা, ফল আসেনি এখনো,
না না, এবছর নতুন গাছ, একদম একদম নতুন গাছ।
নতুন গাছ। কিন্তু গাঁদার এবারে সেই রকম দেখতে পাচ্ছি না।
এ দেখো না পাখি কিরম খেয়েছে, মানে কুঁড়িটায় ও এ করে, অ্যাটাক করে, কুঁড়ি অ্যাটাক করছে, তারপরে যখন ফুটছে এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমারও দেখতে পাচ্ছি বাগানে সব ফুল গাছ কুড়িয়ে ঠুকরে দিয়ে চলে যাচ্ছে, ফুল কেটে নিয়ে খেয়ে নিচ্ছে।
যেটা ভালো এমনি কুঁড়ি অ্যাটাক করেনি, দেখো ভালো আছে।
মানে এতদিন ধরে আমরা জানতাম যে মানে এই ফুলটা কুড়িটা কেটে নিয়ে চলে গেছে, এই যে নেই। আমরা ভাবছি পোকায় কাটছে, পোকায় কাটছে, পোকার বীজ দিচ্ছি, কিন্তু আলটিমেট পাখিতে ঠুকরে দিয়ে চলে যাচ্ছে।
না না, পাখি পাখি পাখি, ও পাখি,
কেন বাগানে সেদিনকে ঘটেছে,
আর ওইসব বুলবুলি পাখি।
মানে আমি বাগানে হঠাৎ দেখলাম গাছে ফুল রয়েছে, তারপরেই দেখি নেই, পোকায় কেটে দিয়ে চলে গেল এর মধ্যে। পরে বুঝতে পারলাম যে পাখিতে সব কেটেছে।
না না, ও কুঁড়িটাকে অ্যাটাক করছে, বুঝেছো। আর এ তো ইনকা তো মানে অনেকগুলো গাছ কুচেও দিয়েছে, তো আর ভাল লাগে না, তো লাস্টে এনে কিছু বসানো হয়েছে, আর হয় না।
পিটুনিয়াও রয়েছে একটা,
ওই একটা একটা না দুটো এখানে আছে, ও এটা উড়ে দিয়েছে পাখি, পাখি তুলে দিয়েছে।
মরেও গেছে এটা, হ্যাঁ উপড়ে তুলে দিয়েছে সব।
আর এগুলো অনেক লেটে এনেছে ছেলে, অনেক লেটে এনেছে।
এই গাছটাও কিন্তু দারুণ হয়েছে, একটু অন্য রকমের পাতাটা।
আর প্যানসেটিয়া গুলো কি একটাই কালারের রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মনে হয় 3-4টা কালার হয়। এটা পাতি লেবু।
নতুন কালার বাগানে ঢুকেছে আমার, এই দারুণ দারুণ কালার, গোলাপি, অরেঞ্জ, হ্যাঁ, তারপরে যেটা হোয়াইট টাইপের, তারপর গোল্ডেন, রেড, নার্সারিতে নতুন এসেছে।
তাই
অ্যাডেনিয়াম গুলো কি রিপোর্টিং হলো?
না, ওই একটা সবে করেছি, দুটো তুলে রেখেছি, করবো। ওগুলো রোজি ভ্যারাইটি এনে ওগুলো কিছু গ্রাফটিং করার ইচ্ছা আছে।
কিন্তু এ আরো বড় পট চাইছে, তো এ আরো বড় পট দিতে হবে একে, এই পটে থাকবে না।
হ্যাঁ,
এই যা কডেক্স হয়েছে, বনসাই হয়ে গেছে ঠিকই, কিন্তু এই পটেও থাকতে পারবে না, ফাটিয়ে দেবে, নয় ফাটিয়ে দেবে, নয় ও ঠিক মতো নিয়ে গ্রোথ নিতে পারবে না।
হুম, রোদ নেবে না।
ডিপ পট দিতে হবে এবারেতে, সবই বড় বড় হয়ে গেছে গাছ। মানে অ্যাডেনিয়াম আমি দেখেছি একটু বড় জায়গা রাখলে খুব তাড়াতাড়ি বাড়তে।
এসো, ছাইয়ের ওপর আছে।
তো সিন্ডারে গোলাপ তো করছো, এরপরে গরমকাল
ওই দুবার তিনবার জল দিতে হয়, তিনবার তো দিতেই হবে।
তিনবার দিয়ে দিলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাখতে হবে, সে একটু সেটের তলায় দিতে হয়, ডাইরেক্ট রোদ্দুরে রাখা যাবে না, রাখলে ও মরে যাবে।
গোলাপটা ভালোই দারুণ হয়েছে গাছগুলো। এইগুলো নতুন গাছ না?
হ্যাঁ, এগুলো সব নতুন গাছ,
এগুলো পুরনো গাছ।
পুরোনো গাছ।
এইগুলো সেই আমার সেই ইয়ের থেকে আসা,
হ্যাঁ, ওগুলো তোমার গাছ, ওনার চারটে আছে, কিন্তু হলে কি হবে, ওই গাছগুলো সেই হারে এ ছাড়ছে না।
ছাড়তে চাইছে না।
না, ঠান্ডা নেই, কুয়াশা নেই, কি হবে, হয় নাকি? যেটুকু সার ওষুধ দিয়ে জোর করে ছাড়ানো।
বা পুজোর দুব্য পর্যন্ত গাছ, সেটাও সুন্দর করে তৈরি করা আছে, গোল করে একদম।
হ্যাঁ, দুব্ব তুলসী সব করা আছে। হ্যাঁ, সব কেটে কেটে ওকে রাখা আছে। এই হচ্ছে আমার জৈব সার, যত পাতা তত সব ওখানে ফেলা হয়।
ফুল পাতা, পুজোর ফুল
এটা একটু দেখি হ্যাঁ, সব কিছু মানে ভার্মি কম্পোস্ট টাইপের তৈরি করা হচ্ছে।
তৈরি হচ্ছে এখনো, মাটি মাটি হয়েছে,
হুম, না ওখানে পাতা আছে, পাতা আবার ওইদিকে যে আছে, ওইটা এ করে দেবো, এইভাবে ওখানটা কাটটা করে আবার পাতা ফেলবো, এইভাবে সার করে নেওয়া হয়। হুম হুম হুম, কম্পোস্ট সার কিনতে লাগে না, এটাতেই হয়ে যায়।
ডিকম্পোস্টিং ওর মধ্যেই চলছে।
এই গাছটা নতুন, আবার ছিটলে ও তখন একটু পজিশন নেবে।
হ্যাঁ,
এই ফুলগুলো হচ্ছে, এখন ছিটবো না, পরে ছিটে দেবো।
এরও কালার দারুণ কালার।
ও তো বললাম একটা থেকে মেন মাদারটা মরে গেছে, তিনটে করে নিয়েছি, ওপরে একটা, ওইদিকে একটা আছে।
এসব মুচির সাথে কিনেছিলাম।
খুব সুন্দর কালার।
এইসবগুলো যদি গোড়া থেকে পিঞ্চিং করা যেত কত ফুল হতো বলো, মানে পিঞ্চিংটাই হলো না বলে।
না গাছ এবারে আমি বলছি তো আশাতীত ফুল ছিল না, আগের বছর যা গাছ দেখেছি সেই ফুল আসেনি,
না না না, ফুল হতো, আমি থাকলে হয়ে যেত, আমি ছিলাম না বলে সেই ফুলটা আনতে পারলাম না। 21 দিন মানে না খুব কম নয়, কিন্তু আরো বেশি হতো।
তাও মোটের ওপর খুব কম নয়, আরো বেশি করা যেত।
এগুলো তলায় না হলে ঠিক দেখানো যায় না জানো তো, ওপরে তো।
বগনবুলিয়া কত রকম ভ্যারাইটি হয়েছে মোটামুটি?
ওইটা এই ডাল থেকে এইটা করা,
আচ্ছা, ওই অরেঞ্জটার
ওইটা ডাল থেকে করা, এসব ভর্তি ফুল এসে যাবে। প্রথমে না না না, সব এ করে করা, রুট, এই রুট বলছি, ডাল ছিটে বর্ষাকালে করা।
এগুলো কিন্তু গ্রাফটিং নয়, সব কটাই এমনি সব রুটস্টকের গাছ। এই গাছটা দারুণ ফুল এসেছে,
হ্যাঁ, এটা কেন বলতো এসছে এত ভালো?
এই তিনখানা, ওই একটা দুটো আর উপরে
রোদ্দুরে আছে বলে, ও একটু আওতায় বলে।
রোদ্দুরটা, হ্যাঁ ওটা সেই দুপুরের দিকে পায়,
হ্যাঁ, ওটা যদি এদিকে তুমি দাও না, রোদ্দুরটা ওখানটা খুব একটা পড়ে না ওই গাছে, হ্যাঁ, ওই জন্য ওটা ফুল কম।
ওই ওই দেবদারু গাছ দুটোর জন্য। এ পুরো সারা গাছ ভর্তি হয়ে যায়, পাতা থাকে না।
হ্যাঁ, প্রচুর ফুল হয়, সারা বছর ফুল। আর এই চন্দ্রমল্লিকা 12-13 রকম আইটেম আছে জানো।
আচ্ছা, এটা জায়ান্ট। এই তের বেরোচ্ছে, এই তের থেকে এই ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে দিতে হবে আবার নতুন গাছের।
আমি বললাম হ্যাঁ, না ফেব্রুয়ারি তোমার গাছ জুন জুন,
ফেব্রুয়ারিতে এই তের কেটে পুঁতে রাখতে পারলে সেই গাছ কিন্তু জুলাই থেকে জুন থেকে শুরু করা যেতে পারে।
হ্যাঁ
এই তেরটা বাঁচিয়ে রাখতে হবে, কারণ এই মাদার গাছ তো আর থাকবে না, এই তেরই থেকে যাবে।
না,
এই তেরটাকেই তৈরি করতে হবে ফেব্রুয়ারি থেকে, ওটা বাঁচিয়ে রাখতে হবে, এই তের থেকে নতুন গাছ তৈরি করবে ও।
ও তো কেটে দিলে এটাই বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হবে মাদারের জন্য।
ঠিক কলা গাছের মতন আমরা চন্দ্রমল্লিকাকে যদি কলা গাছ ভেবে গাছটা তৈরি করা যায়, আরো ভালো গাছ তৈরি হবে।
না মাদারের।
মানে কলা গাছ যেমন তের থেকে নতুন চারা তৈরি করে নিতে হয়, চন্দ্রমল্লিকা সবাই ভাবে হয়তো পুরোনো গাছটা থেকে যাবে, পুরোনো গাছ অ্যাকচুয়ালি মরে যায় একটা সময়, আমরা আর বুঝতে পারি না। বিশেষত পুনে ভ্যারাইটি গুলো, পুনে ভ্যারাইটি এগুলো নষ্ট হয়ে যায়, ফুল হওয়ার পরেও আস্তে আস্তে উপর থেকে শুকানো শুরু করে। এখনো পর্যন্ত নিচের আপনাকে যা দেখালাম, বাকি এখনো আছে, এক ঝলক মাত্র দেখিয়েছি। ওপরে বগনভুলিয়া।
এসো, ইনি আমার স্ত্রী মিতালি ঘোষ, ও আমার সঙ্গে কিছু কিছু হেল্প করে। হ্যাঁ, কিছু বলো।
কি বলবো, হাজবেন্ডই সব করে, আমি অতি সামান্য। ও যখন থাকে না, কোনো জায়গায় হয়তো ব্যস্ত হয়ে গেল বিজনেস পারপাসে, তখন আমি ওর কাজটাকে আর কি করি।
ওই চল বল একটু।
চেষ্টা করি।
চেষ্টাটাই বড় জিনিস, চেষ্টা তো করে বলেই এই জিনিসটা মেনটেন করা, কারণ শুধুমাত্র বাড়িতে আমি করবো আর বাড়ির কেউ দেখবে না, গাছ বাঁচানো যায় না, বাচ্চা সন্তান স্নেহে গাছকে বড় করতে হয়, সেটা করেন বলেই এই জিনিস দেখতে পাচ্ছি আজকের।
হেল্প করে।
আরো সুন্দর ভবিষ্যতে আরো সুন্দর গাছ দেখতে পাবো, এটা তো আমাদের সবসময় কামনা রয়েছে, আর উনি দেখাবেনও এটুকু আমি জানি। আসুন দেখে নেওয়া যাক এরপরে কি চমক রয়েছে আরো একটু ওপরে। এই সেই মাদার গাছ, যার থেকে দুখানা গাছ তৈরি করেছে, তারা ফুল ভর্তি হয়ে আছে, সেই মাদার ভবিষ্যতে আপনাদেরও চাইলে গোবিন্দবাবু আপনাদের জন্য তৈরি করে রাখবে, আর আমাদের মিট আপ থেকে আপনাদের সংগ্রহ করতে হবে। এবছর কিছু পাওয়া যাবে তোমার থেকে তৈরি করা গাছ? চেষ্টা করলে হয়ে যেতে পারে, চেষ্টা করলে হয়ে যেতে পারে, কিন্তু টাইমটা বলতে পারছে না।
ঠিক চেষ্টা করলে হবে না।
যদি কালেক্ট করে নিতে পারেন, নামটা লিখিয়ে রাখবেন, চেষ্টা করব আমরাও আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর এখানে ম্যাক্সিমামই এই সাইডটা পার্টিকুলার একটা কালারের গাছেই করা আছে, দূর থেকে যখন দেখা যায় পুরো ছাদটা গোলাপি মনে হয়, সবকটা একই ভ্যারাইটির।
এটাও সারা বছর ফুল দেয়, এই যেটা গ্রাফটিং গাছ আছে।
এটাও সারা বছর দেয়। এটা সাদা গোলাপি, যেটা নামটা আমি জানি না, নামটা আমি এটা পার্থ মনে হচ্ছে, না পার্থ নয়, এটা একটা থাইল্যান্ড ভ্যারাইটি,
এই গাছটা কি গো? না না, এইটা এইটা। হম,
এটা থাইল্যান্ড ভ্যারাইটি, বাইরের ভ্যারাইটি এটা।
এটা কিন্তু ওই গাছটা থেকে করা, জানো?
কোনটা থেকে?
ওই ওই যে ওইখানে
আচ্ছা, ও হ্যাঁ,
ডালের গাছ।
পার্থ নয়, পার্থ আমরা বলতাম যেটা পার্থ অন্য কালার। কেন কিছু কিছু জায়গার নাম ভুল নাম শুনে
এখনো এখনো সব আসেনি, এখন তো কুঁড়ি ভর্তি।
এখনো ফুল পুরো ফোটেনি।
হ্যাঁ, প্রচুর ফুটবে, ফুল ফুটবে মানে বুঝতে পারছো না, দেখছো না কত কুঁড়ি।
এই সময় জলের টান হলেই ফুল ঝরাবে, জলের টান দেওয়া যাবে না একে এখন, প্রতিদিন কম বেশি জল দিতে হবে।
হুম,
আর মাটির টবে থাকলে এই একটা সুবিধে, মাটির টবে কিন্তু গাছ অনেক ভালো হয়।
হ্যাঁ, মাটির টবে ভালো হয়, প্লাস্টিক টবের থেকে না অত ভালো হবে না।
কেন আমি প্লাস্টিক টবে যে গাছটা রয়েছে, গাছ ঠিক গাছ হয়ে আছে, কুঁড়ি আসছে, ঝরে যাচ্ছে, হচ্ছে না।
মাটির টবে যতটা গাছ ভালো করবে অন্য টবে করতে পারবে না তুমি। আমি ওই জন্য ম্যাক্সিমাম মাটির টব কিন্তু আমার সব।
তা ভবিষ্যতে কি আরো অন্যান্য কালারের বগনবুলিয়া এখন যে হাইব্রিড যেগুলো, সেগুলো নিয়ে চিন্তা ভাবনা আছে?
সেটা হয়তো করতে পারি, কিন্তু আসল কথা এত রাখার জায়গা নেই। কিছু গাছ এদিক ওদিক করে নতুন কিছু ভ্যারাইটিস আনতে হবে। এই গাছটা উইক হয়ে গেছে, তবে আসছে না।
এটা
এটা এ তো এরামই থাকে, অথচ ফল।
এইটা উইক হয়নি, আবার এসে যাবে।
হ্যাঁ, ফুল আসছে, হ্যাঁ এসে যাবে, ওকে আবার এ করে।
রিপোর্টিং বড় জায়গা চাইছে, রুট বাউন্ড হয়েছে অ্যাকচুয়ালি। রুট বাউন্ডটা ছাড়িয়ে দিতে পারলে, একটু বড় টবে দিতে পারলে, তাহলে এই গাছ কিন্তু ভবিষ্যতে আরো ভালো হয়ে যাবে। শুধু এই টবটা চেঞ্জ করতে হবে, একটু বড় টব দিতে হবে, আর কিছু রুট ছাড়তে হবে। প্রচুর রুট হয়ে গেছে।
এটাও তো তোমার চিত্রা না, না কি বলছিলে?
এটাও চিত্রা, এটাও চিত্রা।
হ্যাঁ।
চিত্রার সঙ্গে অর্জুনা, অর্জুনা দেখতে এইরকমই লাগে, কিন্তু ওর কালারটা আরো সুন্দর।
হুম,
ওটা একটা নতুন ভ্যারাইটি, অর্জুনার কালার আরো সুন্দর।
যাই হোক, মোটের ওপর গাছ কিন্তু প্রচুর প্রজাতি, প্রচুর রকম। ভবিষ্যতে আরো বিশেষত বগনভুলিয়ার ওপর নতুন নতুন গাছ, গোলাপের ওপর নতুন গাছ নিয়ে আপনাদের সামনে আবার আসবে AVIJIT HORTICULTURE। সঙ্গে থাকবেন, লাইক করতে ভুলবেন না, আপনারাই আমাদের অনুপ্রেরণা। এই বলে আজকের ভিডিও শেষ করছি। খুব ভালো থাকুন, সকলের গাছ খুব সুন্দর হোক।
Thank you, নমস্কার।
নমস্কার।